আজকে সব নিরামিষ খাবার খেলাম বিয়ে বাড়িতে। ভেজ বিরিয়ানি, পনির পাতুরি। তো প্রথমেই আমাকে দিয়ে দিল ফিশ ফিঙ্গার রোল, সাথে পুদিনার চাটনি। এবার দিল বাটার নান, সাথে স্যালাড দিয়ে দিল। আর বন্ধুরা, আপনাদের সবাইকেই বলছি, আপনারা যদি এই রকম নিরামিষ খাবার আপনাদের কোনো রিলেটিভের বাড়ি খেয়ে থাকেন, তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতা, আপনাদের কেমন লাগলো। এই রকম নিরামিষ খাবার হলে পুরো জমে যাবে। এরপরেই দিয়ে দিল দেরাদুনের রাইস বা সাদা ভাত। তারপরে দিয়ে দিল ভেজ ডাল। ভেজ ডালের টেস্টটা খুবই সুন্দর ছিল। তারপর দিল বেগুনির বাটার ফ্রাই, টেস্টটা মারাত্মক ছিল। এবার দিয়ে দিল পনির পাতুরি। বন্ধুরা, কি বলবো, এই যে পনির পাতুরিটা এত সুন্দর ছিল, মানে দারুণ টেস্ট। আমার সব থেকে ভালো লেগেছিল এই পনির পাতুরি। পুরো ঝরে ঝরে পড়ছিল এই পনির পাতুরিটা। অনেক সময় ধরে আমি খেয়েছি এই পনির পাতুরিটা। আমি দু পিস নিয়েছিলাম, আর এক পিস নিয়েছিলাম পনির পাতুরি। এরপরে দিয়ে দিল ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানির টেস্টটাও খুবই মারাত্মক ছিল, মানে একদম অপূর্ব। এখানের প্রতিটা রান্নাই আমার কাছে সবগুলো খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো। এই যে এবার চলে এলো ধোকা। বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, ধোকাটা এত সুন্দর বানিয়েছিল, কি বলবো। এখানে সবগুলো মেনু অপূর্ব, দুর্দান্ত রান্না হয়েছিল। এবার দিয়ে দিল ভেজ মঞ্চুরিয়া। এরপরেই আবার বিরিয়ানি চলে আসলো। বিরিয়ানিটা আমি আবার নিলাম। বিরিয়ানিটার টেস্টটা খুবই সুন্দর ছিল, আর এটার ফ্লেভারটা দারুণ ছিল, দারুণ, মানে টক ঝাল মিষ্টি এরকম একটা ফ্লেভার ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছিল ফ্লেভারটা। আর এটা ভেজ বিরিয়ানির পনির, এই যে পনিরটাও, এটার টেস্টও খুব ভালো ছিল। আর এটা একটু পনির নিয়ে আর একটু বিরিয়ানি নিয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। এবার চাটনি দিয়ে দিল। বন্ধু, চাটনিটা দেখতে পাচ্ছ সবাই, চাটনিটাও খুব ভালো ছিল। চাটনিটা দারুণ, দারুণ ছিল চাটনিটা। এর সাথে পাঁপড় চলে এলো, পাঁপড়টা রিং পাঁপড়। বিয়ে বাড়ির খাবারের পরে একটু চাটনি আর পাঁপড় না হলে ঠিক জমে না। আস্তে আস্তে পেটটা ভরে যাচ্ছে। চাটনি আর পাঁপড়ের টেস্টটাও দারুণ ছিল। এরপরে চলে আসলো এই বেক রসগোল্লার টেস্টটা দারুণ, দারুণ, অসাধারণ টেস্ট ছিল। এত সুন্দর টেস্ট ছিল এই রসগোল্লাটার। কালারটা দেখেই বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারছি। আর এটা পুরো কফির মতো চুমুক দিয়ে খেয়ে নিলাম পুরোটা। এরপরে দিয়ে দিল রাবড়ি। এই রাবড়িটার টেস্টও খুব ভালো ছিল, দুর্দান্ত টেস্ট ছিল। এত খেয়েছি। এরপরে আইসক্রিম ছিল, হজমোল্লা ছিল, সেগুলো আমি আর নিলাম না। বন্ধুরা, মেনু কার্ডে পজ করে দেখে নিতে পারো কী কী খাবার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।